ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে তোমরা যারা ঈমান উন্নয়ন করেছো শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এটা শুধুমাত্র তোমাদের উপরে ফরজ করা হয় নাই, বরং এটা তোমাদের পূর্বে যারা ছিল তাদের জন্য আবশ্যক করা হয়েছিল। এটা কেন? লাআল্লাকুম তাত্তাকুন, এই সিয়াম পালন করলে তোমরা মুত্তাকি হতে পারবে, পরহেজগার হতে পারবে। কারণ সিয়াম এমন একটি বিষয় যেটা শুধুমাত্র কেবলমাত্র তাকওয়ার সাথে জড়িত, আল্লাহ ভীতির সাথে জড়িত। কারণ সিয়াম রেখে মানুষের সামনে এটাকে প্রকাশ করা যায় না। একজন মানুষ যদি লোক সমাজের অগোচরে গিয়ে পানাহার করে, তাহলে সে মনে মনেই ভাবে যে আমি সিয়াম না, সে সিয়ামের দাবিও করে না। পক্ষান্তরে একজন মানুষ যদি অন্যের জন্য সালাত আদায় করে, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিতুষ্টির সামান্যতম খেয়াল রাখা হয়নি, তারপরও সে মনে করে আমি সালাত আদায় করেছি। যে ইবাদত শুধুমাত্র মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষের মনোরঞ্জনের জন্য করেছে, ওই ইবাদত হয়নি, কিন্তু সে মনে প্রত্যাশা রাখে যে আমি এই ইবাদত সম্পাদন করেছি। কিন্তু সিয়ামই একমাত্র ইবাদত যেই ইবাদত নষ্ট করার পর আর সে ভাবেও না যে আমি সিয়াম আছি। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে এই সিয়াম রাখো, কারণ এর দ্বারা তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে, আল্লাহ ভীতি অর্জন করতে পারবে। দেখুন, অন্য অন্য যত ইবাদতগুলি আছে সেগুলি করার মাঝে মানুষের মনোরঞ্জনের একটা সম্পৃক্ততা থাকতে পারে, কিন্তু সিয়ামের মাঝে থাকে না। অন্য অন্য ইবাদতগুলি যেটাই হোক না কেন, সেটার মাঝে মানুষকে দেখানোর মতো অনেক কিছু থাকে, কিন্তু সিয়ামের ভিতরে এমন কিছু থাকে না যেটা মানুষকে দেখানো যেতে পারে। এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন এর দ্বারাই, এই সিয়াম দিয়েই তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে। কারণ অন্য অন্য গুনাহ যখন করে মানুষ সেটাকে তাকওয়ার খিলাফ, তাকওয়ার পরিপন্থী মনে করে না, যেমন ধরুন একজন মানুষ সিয়াম আছে, সে জানে সিয়াম রাখা অবস্থায় পানাহার নিষিদ্ধ, স্ত্রী সহবাস নিষিদ্ধ, এটা জানার দরুন সিয়ামের মাঝে সে ধরনের অন্যায় অপকর্ম থেকে নিজেকে নিবৃত রাখে। কিন্তু অন্য অন্য গুনাহ যেগুলি আছে, যেমন ধরুন সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এটাও তার জন্য হারাম, কিন্তু সে ওপেন সেটা খাচ্ছে, ওপেন সে ঘুষ খাচ্ছে, কিন্তু এটা যে তার জন্য হারাম, তাকওয়ার পরিপন্থী কাজ, এটা তার মনে আসে না। পণ্যে ভেজাল দেওয়া, খাদ্যদ্রব্যে ভেজাল দেওয়া, এটা যে হারাম কাজ, এটা সে মনে প্রাণে বিশ্বাস করে না। কিন্তু সিয়াম রাখা অবস্থায় খাওয়া যাবে না, পান করা যাবে না, এটা সে মনে প্রাণে গ্রহণ করেছে, যার দরুন সব এ অন্যায় অপকর্ম পরিত্যাগ করেছে, এগুলি পরিত্যাগ করেছে, সিয়াম নষ্ট করে যেগুলি এগুলি পরিত্যাগ করেছে। কিন্তু অন্য অন্য বিষয়গুলি যেগুলি রয়েছে, যেমন সুদ খাওয়া যাবে না, ঘুষ দেওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, পণ্য সামগ্রী দুই নাম্বারই করা যাবে না, কিন্তু এগুলি সে নিদারসে করছে, কারণ সে মনে করে এগুলি করা কোনো অন্যায় না। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য সকল গুনাহের কথা না বলে সিয়ামের কথা বলেছেন যে সিয়াম দিয়েই তুমি তাকওয়া অবলম্বন করতে পারবে। সিয়াম যেমন তোমাকে স্পষ্টরূপে বুঝিয়ে দিয়েছে যে সিয়াম রাখা অবস্থায় পানাহার করা নিষিদ্ধ, এটা দিয়ে তুমি জীবনে এ বিষয়টি মনে প্রাণে গেঁথে নিবে যে আমার জন্য সুদ হারাম, আমার জন্য ঘুষ হারাম, আমার জন্য মিথ্যা বলা চিরস্থায়ীভাবে হারাম, আমার জন্য অন্যকে কষ্ট দেওয়া চিরস্থায়ীভাবে হারাম, আমার জন্য অন্যের সম্পদ লুণ্ঠন করা চিরস্থায়ীভাবে হারাম। এই সব কিছু যেন সিয়ামে যেভাবে শিক্ষা গ্রহণ করেছে, ওইভাবে অন্য সকল কিছুর ক্ষেত্রে এই বিষয়গুলি গ্রহণ করে সেগুলো থেকে নিজেকে নিবৃত রাখতে পারে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সিয়াম হচ্ছে তোমাদের তাকওয়া অর্জনের একটি ভিত্তি, তাকওয়া অর্জনের মাধ্যম। সিয়ামের মাধ্যমে তুমি যেমন পানাহার বর্জন করেছো, যে পানাহার হারাম এটা করা যায় না, তেমনিভাবে এর দ্বারা শিক্ষা নিয়ে অন্য সকল হারাম বর্জন করে তোমার জীবনকে পূত পবিত্র করে রাখবে।